পেশাদার, অপেশাদার ও আন্তর্জাতিক ড্রাইভিং লাইসেন্স কিভাবে করবেন? গাড়ির ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য গাড়ি চালনার পরীক্ষায় অংশগ্রহণের আগে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স সংগ্রহ করতে হয়। পেশাদারি ড্রাইভিং লাইসেন্সের জন্য বিশ বছর এবং অপেশাদারি ড্রাইভিং লাইসেন্সের জন্য ন্যূনতম আঠারো বছরের যে কোনো ব্যক্তি আবেদনপত্র দাখিল করতে পারবেন। তবে লাইসেন্স দেওয়ার আগে বিআরটিএ তিন স্তরের পরীক্ষা গ্রহণ করে থাকেন। প্রকারভেদ অনুযায়ী লাইসেন্স পাঁচ ধরনের, যেমন এক. শিক্ষানবিশ লাইসেন্স, দুই. পেশাদার লাইসেন্স, তিন. অপেশাদার লাইসেন্স, চার. পি এস ভি লাইসেন্স, পাঁচ. ইনস্ট্রাক্টর লাইসেন্স। শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স পেতে যেসব কাগজপত্র সংযুক্ত করতে হবে: এক. নির্ধারিত ফর্মে আবেদন। দুই. রেজিস্টার্ড চিকিৎসক কর্তৃক মেডিকেল সার্টিফিকেট। তিন. ন্যাশনাল আইডি কার্ডের সত্যায়িত ফটোকপি। চার. নির্ধারিত ফি জমাদানের রসিদ। পাঁচ. সদ্য তোলা তিন কপি স্ট্যাম্প ও এক কপি পাসপোর্ট সাইজ ছবি। ড্রাইভিং লাইসেন্স পেতে হলে কি করতে হবে? প্রথমে বিআরটিএ র ওয়েবসাইট বা বিআরটিএ অফিস থেকে লার্নার বা শিক্ষানবিশ ফর্ম সংগ্রহ করতে হবে। ফর্মটি বিনামূল্যে সংগ্রহ করা যাবে। এটি পূরণ করে নির্দিষ্ট ব্যাংকে নির্ধারিত ফি জমা দিতে হবে। শিক্ষানবিশের মেয়াদ থাকে তিন মাস। শিক্ষানবিশ থেকে পূর্ণমেয়াদের লাইসেন্সের দুটি ভাগ রয়েছে, একটি অপেশাদার এবং অন্যটি পেশাদার। ড্রাইভিং লাইসেন্স করার কিছু প্রক্রিয়া। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য কিছু প্রক্রিয়া পার হতে হবে। প্রথমত, বিআরটিএ থেকে নির্দিষ্ট করা কাগজপত্রসহ আবেদন করতে হবে। তবে আবেদনকারীকে তার ঠিকানা অনুযায়ী বিআরটিএ র যে সার্কেলের আওতাভুক্ত সেখানে আবেদন করতে হবে। এরপর আবেদনকারীকে সার্কেল অফিস থেকে একটি লার্নার ড্রাইভিং লাইসেন্স প্রদান করবে। আবেদনকারী এ লাইসেন্স দিয়ে ড্রাইভিং প্রশিক্ষণ গ্রহণ করবে। লার্নার ড্রাইভিং লাইসেন্সে উল্লেখিত দিনে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে তার পরীক্ষা নেওয়া হয়। এ সময় লিখিত, মৌখিক ও ফিল্ড টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরীক্ষায় ট্রাফিক আইন, ট্রাফিক সংকেত সম্পর্কিত নানা বিষয়ে প্রশ্ন থাকে। মাঠ পর্যায়ে বা ফিল্ড টেস্টে পরীক্ষার্থীকে গাড়ি চালাতে দেওয়া হবে। তখন তাকে পরীক্ষকের নির্দেশ মতো সামনে থেকে পেছনে, ডানে থেকে বাঁয়ে গাড়ি চালাতে হতে পারে। এভাবে তিনটি ধাপ অতিক্রম করেই পাওয়া যাবে গাড়ি চালানোর লাইসেন্স। একটি শিক্ষানবিশ লাইসেন্সের ফর্মে থাকে নিজের নাম, বাবার নাম, ঠিকানা, জন্ম তারিখ, ব্লাড গ্রুপ, সংস্থার নাম এবং ঠিকানা। লাইসেন্স নাম্বার ও তারিখ কর্তৃপক্ষ পূরণ করবে এবং লাইসেন্স ফর্মের সাথে ফি জমা দেওয়ার কাগজ, বয়স প্রমাণের কাগজ এবং ঠিকানা প্রমাণের কাগজ যুক্ত করতে হবে।
সাথে ন্যাশনাল আইডি কার্ডের সত্যায়িত ফটোকপি, নির্ধারিত ফি জমাদানের রসিদ, সদ্য তোলা তিন কপি স্ট্যাম্প ও এক কপি পাসপোর্ট সাইজ ছবি দিতে হবে। এর সাথে একটি মেডিকেল রিপোর্টও যুক্ত করতে হবে, যেখানে স্বাস্থ্য ও স্বভাব সম্পর্কে অনেক প্রশ্ন থাকবে। উভয় ফর্মেই আবেদনকারীর ছবি ও স্বাক্ষর দিতে হবে। তিনটি পরীক্ষায় পাশ করার পর নির্ধারিত ফর্মে প্রয়োজনীয় কাগজপত্র ও ফি দিয়ে স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। নির্ধারিত দিনে গ্রাহকের বায়োমেট্রিক্স, ডিজিটাল ছবি, ডিজিটাল স্বাক্ষর ও আঙুলের ছাপ দেওয়ার জন্য উপস্থিত হতে হবে। এসব প্রক্রিয়া শেষে বিআরটিএ স্মার্ট কার্ড ইস্যু করে। স্মার্ট কার্ড পাওয়ার তারিখ এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। পেশাদার ড্রাইভিং লাইসেন্স গ্রহণ করতে হলে আরও কিছু নিয়মকানুন অনুসরণ করা হয়। পেশাদার ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে মোটরযানের ওজনের ওপর ভিত্তি করে বয়সের সীমা রয়েছে। এক্ষেত্রে মোটরযানের ওজন দুই হাজার পাঁচশো কেজি র নিচে হলে আবেদনকারীর বয়স কমপক্ষে বিশ বছর হতে হবে। আর মোটরযানের ওজন দুই হাজার পাঁচশো থেকে ছয় হাজার পাঁচশো কেজি হলে বয়স কমপক্ষে তেইশ বছর হতে হবে এবং মোটরযানের ওজন ছয় হাজার পাঁচশো কেজির বেশি হলে আবেদনকারীর বয়স কমপক্ষে ছাব্বিশ বছর হতে হবে। তবে পেশাদার ভারী ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদনকারীকে প্রথমে হালকা ড্রাইভিং লাইসেন্স নিতে হবে। তারপর কমপক্ষে তিন বছর পর পেশাদার মিডিয়াম ড্রাইভিং লাইসেন্সের জন্য তিনি আবেদন করতে পারবেন। এরপর মিডিয়াম ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য আবেদনকারীকে তিন বছর পর ভারী ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। পেশাদারের লাইসেন্সের মেয়াদ দশ বছর, অন্যদিকে অপেশাদারের পাঁচ বছর। ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ শেষ হলে তা নবায়ন করতে হয়। এজন্য নির্ধারিত ফি দিয়ে লাইসেন্স নবায়ন করতে হয়। নবায়নের জন্য প্রয়োজনীয় কাগজপত্র নির্ধারিত ফর্মে আবেদন, রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেট, ন্যাশনাল আইডি কার্ডের সত্যায়িত ফটোকপি, নির্ধারিত ফি জমাদানের রসিদ, পেশাদার ড্রাইভিং লাইসেন্সের পুলিশের তদন্ত প্রতিবেদন এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট ও এক কপি স্ট্যাম্প সাইজ ছবি লাগবে। স্মার্ট কার্ড পাওয়ার জন্য অপেশাদার লাইসেন্সের আবেদনকারীদের প্রথমে নির্ধারিত ফি জমা দিয়ে প্রয়োজনীয় কাগজপত্র সহ বিআরটিএ র নির্দিষ্ট সার্কেল অফিসে জমা দিতে হবে। তারপর আবেদনপত্র ও সংযুক্ত কাগজপত্র নিয়মতান্ত্রিক হলে ওই দিনে গ্রাহকের বায়োমেট্রিক্স, ডিজিটাল ছবি, ডিজিটাল স্বাক্ষর ও আঙুলের ছাপ গ্রহণ করা হবে। তারপর স্মার্ট কার্ড প্রিন্টিং সম্পন্ন করে আবেদনকারীকে মোবাইলে এস এম এস দিয়ে বিআরটিএ কর্তৃপক্ষ জানিয়ে দেবে। পেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য আবেদনকারীকে পুনরায় ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সফলভাবে পরীক্ষা দেওয়ার পর আবেদনকারীকে বায়োমেট্রিক্স, ডিজিটাল ছবি, ডিজিটাল স্বাক্ষর ও আঙুলের ছাপ গ্রহণের জন্য নির্দিষ্ট সার্কেল অফিসে উপস্থিত হতে হবে। আন্তর্জাতিক ড্রাইভিং লাইসেন্স সংগ্রহ। যারা বিদেশে গাড়ি চালাতে চান তাদের সংগ্রহ করতে হয় আন্তর্জাতিক ড্রাইভিং পারমিট।
এজন্য প্রার্থীর বাংলাদেশের বৈধ ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হয়। আন্তর্জাতিক লাইসেন্সের জন্য চেয়ারম্যান, অটোমোবাইল অ্যাসোসিয়েশন, তিন B outer circular road, Moghbazar, Dhaka থেকে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে ফর্ম সংগ্রহ করতে হয়। ফর্মের সঙ্গে পাসপোর্টের ফটোকপি, তিন কপি পাসপোর্ট সাইজের ছবি ও ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি জমা দিতে হয়। এরপর অটোমোবাইল অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান এবং বিআরটিএর সরকারি পরিচালকের যৌথ স্বাক্ষরে আন্তর্জাতিক ড্রাইভিং পারমিট ইস্যু হয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।